জেদ্দার এই জায়গায় আসলে ফুচকা, ঝালমুড়ি এবং বাংলাদেশের বিভিন্ন পিঠার মেলা মনে হবে আপনার। বাংলাদেশের কয়েকজন আপুরা মিলে বিভিন্ন পিঠা বিক্রি করে এইখানে এবং আম বানানি হতে বিভিন্ন জিনিস এখানে বিক্রি করে থাকে। আপনি গেলে আপনার মনে হবে আপনি আছেন একটা বাংলাদেশের আপনার বাজার কিংবা একটা বাংলাদেশের পিঠার মেলাতে, কারণ এখানে অনেকগুলো আপু একসাথে বিক্রি করতেছে বাংলাদেশের ট্রেডিশনাল যে ফুড, যেমন ফুচকা, আম বানানি, বিভিন্ন আচার এবং পিঠা বিক্রি করে থাকে। যে পিঠাগুলো আপনি নর্মালি অন্যান্য জায়গাতে পাবেন না, এগুলোই এই আপুরা বুদ্ধিমানের কাজ করে এখানে বিক্রি করে থাকে ফুটপাতে। যদিও দাম অনেক কম, যেহেতু দোকানে বিক্রি করে না, আপুরা শুধুমাত্র এখানে বিকালবেলা বিক্রি করে থাকে এবং রাত্রের 8টা 9টা পর্যন্ত বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? জেদ্দার একটা জায়গা অনেকদিন ধরে ইউটিউবে, টিকটকে বিভিন্ন জায়গায় একবার পুরোপুরি ভাইরাল হয়ে গেছে, কারণ এখানে নাকি বাংলাদেশি অনেকগুলো আপু মিলে পিঠার বাজার দিয়ে দিছে। তো এই খবর শোনার পরে অনেকদিন অবধি আমরা বন্ধুরা সবাই মিলে প্ল্যান করতে থাকি যে একদিন কিভাবে যাওয়া যায়। মোটামুটি জেদ্দাতে একটু দূরে এই জায়গাটা, তো আমরা একদিন প্ল্যান করে শুক্রবারে চলে আসলাম এই জায়গাতে। এটা হচ্ছে জেদ্দার আল বাওয়াদিতে, বাওয়াদি বাংলাদেশি মার্কেট। এটাকে এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি, প্রচুর পরিমাণে বাংলাদেশি সবজি এবং বাংলাদেশি বিভিন্ন জিনিস প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এটাকে বলা হয় বাওয়াদির বাংলাদেশি মার্কেট। তো চলেন আপুদের সাথে একটু কথা বলি এবং জানার চেষ্টা করি এই ফুডগুলোর কেমন দাম কিংবা কি কি পাওয়া যায় এখানে। আপু, এখানে কি কি পিঠা পাওয়া যায়?
এখানে চিতই পিঠা, চিতই পিঠা, আপনার ডিম পিঠা, ফুচকা, তারপর আমের আচার, মুড়ি ভর্তা।
দাম তো বলতেন।
চিতই পিঠা দুইটা 5 টাকা, ডিম পিঠা একটা 5 টাকা।
ও, এই যে শুনছেন এখানে ওই যে সামনে তো আরেকটা আপু ছিল, এখানে আরেকটা আপু। আপনি ফুচকা কত করে বিক্রি করেন?
এক প্লেট 5 টাকা।
এক প্লেট 5 টাকা করে বিক্রি করে থাকে।
আবার জিজ্ঞেস কর।
এ হচ্ছে টিকটকে যিনি ভিডিও করে, দেশি কি টিকটকের নাম কি? লালবাগ। টিকটকের নাম কি জানেন?
ঢাকা লালবাগ, ঢাকা লালবাগের মেয়ে।
হ্যাঁ, এ হচ্ছে টিকটকার, উনি ঢাকা লালবাগের মেয়ে। তো উনি মূলত সবচেয়ে বেশি ভাইরাল এই জায়গার পিঠার ভিডিও নিয়ে। আসছি মূলত ওনার উদ্দেশ্যে, কিন্তু এখানে আসে দেখছি যে আরো আরো অনেক আপুরা পিঠা বিক্রি করে। তো চলেন বন্ধুরা, পিঠার অর্ডার দিছে। কি কি পিঠার অর্ডার দিছস?
তাহলে একটা করে আট দেন, আর ডিম দেন। কানার ভাই না, আর ভাই আই ভাই এত রয়েছে কিভাবে আমরা ইয়ে করব তার ডিমটা দেন না।
এ স্যার বন্ধুরে এই যা ফিরি ফিরি খাইতে হয়েছে হারাম দাদা, এ টিটু ফিরি ফিরি খাইতে হয়েছে, এ ফারুক ফিরি ফিরি খাইতে হয়েছে, সব টাকা আমার দা লাগবো এরা কইতেছে আর কি। এই যে হ্যাঁ শ্বশুর করতেছে এরা উনি লাগেন
আর এখন দেখতেছেন আপনারা আপুটা আম বানাইতেছে, দোনোজনই বোন, একজনে পিঠা বিক্রি করে আরেকজনে আম এবং ফুচকা, ঝালমুড়ি এগুলা সবকিছু বিক্রি করে থাকে। তো উনি মূলত হচ্ছে টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। আর আমার সাথে আমি নিয়ে আসছি হচ্ছে একবারে খাদক বলতে পারেন যেগুলারে, এগুলা আমার আগেই পিঠা নিয়ে খাইতেছে, অর্ডার দিতেছে, মানে কোনো টেনশন নাই। পরবর্তীতে হয়তো টাকাগুলো সবকিছু আমার উপরে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, যদিও বেশিরভাগ সময় এটাই করে থাকে এই খাদকগুলা। আর এই দেখতেছেন আমার বন্ধু ফারুক, ও মানে ওই আপুর হাত থেকেই পিঠাগুলো নিয়ে নিতেছে, মানে এমন এক অবস্থা মনে হয় যে ওর সামনে থেকে কেউ পিঠা কাড়ে নিয়ে যাইতেছে। আর আপনাদের সাথে এরকম আমরা মজার মজার ভিডিও শেয়ার করে থাকি সৌদি আরবের বিভিন্ন শহরে, যেখানে আমরা যাইতে পারি, আমাদের দ্বারা সম্ভব ঘোরাঘুরি, প্রবাস জীবনের বিভিন্ন সৌন্দর্যপূর্ণ দিক কিংবা সুন্দর দিকগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটা একটু একটু করে হেঁটে যেতেছে অনেক দূর পর্যন্ত। তো আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওর এই পর্যায়ে যে আমার ভিডিও কেমন হয় এগুলো আপনারা আমাকে একটু বলার চেষ্টা করুন কমেন্টে, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে সামনে আরো আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আর এইদিকে আমার বন্ধু ফারুক, ও নিতেছে আর খাইতেছে, আমার দিকে তাকাইতেছে না এবং কাউকে কোনো সুযোগ দিতেছে না, মনে হয় যে ও জীবনে কিছু খায় নাই। আর ওইদিকে দেখছেন হাত দিয়ে নিতেছে আমার বন্ধু টিটু, মানে তিনজনে প্রচুর পরিমাণে খাইতেছে। আর আমি তো ভিডিও করতেছি, আমি খাওয়ার সুযোগও পাইতেছি না, ওই পাতিল থেকে উঠতেছে আর ওরা তিনজনে নিতেছে। এবং বিভিন্ন ভর্তার থাকার কারণে এই পিঠাগুলো আরো বেশি মজাদার এবং আরো বেশি মজা লাগে। এবং সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে প্রবাসী অনেক ভাইয়েরা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন আপনারা কোথায় আছেন সৌদি আরবের এবং কি অবস্থায় আছেন। আর যদি যেতে থাকেন, জেদ্দাতে থাকেন, তাহলে তো অবশ্যই আপনাদের সাথে দেখা করতে যাব। আমি দেখছি বা সৌদি আরবের বিভিন্ন মানুষ আমার এই ভিডিওগুলো দেখে থাকে এবং অনেক সাবস্ক্রাইবার আছে আমার এখানে। তো চলেন আমরা ভিডিওতে ফিরে যাই এবং আপুর সাথে কথা বলার চেষ্টা করি কিংবা বিভিন্ন মানুষের সাথে এখানে ফুড রিভিউ নেওয়ার চেষ্টা করি যে এই ফুডগুলা কেমন খাইতে।
দুজন আছে ভাইও ঝালমুড়ি বিক্রি করে। ভাই কত প্লেট, কত করে প্লেট, কত করে? এটা একবারে লাস্টে ওই দিক থেকে এদিকে রিয়াজ সাহেব পিঠাটা একটু দেয়া।
এই মাত্র পিঠাটা উঠাইলো, আসলে অনেক গরম পিঠাটা, দেখতে মনে হচ্ছে অনেক সুস্বাদু। এখানে আমার বন্ধু ফারুক খাচ্ছে, টিটু খাচ্ছে, সবাই খাচ্ছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গরম। আরে মা,
এক ভাইয়ে আম মাখা খাইতেছে, ওনার জিজ্ঞেস করে আম মাখা কি অবস্থা, আমরা তো এখন খাই নাই। ভাই আম মাখা কিরকম হয়েছে?
ভাই আমি এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে। আপু আসলে আপু অনেক সুন্দর সুন্দর আম্মা খায়। তো যদি আপনারা যদি চান তাহলে আসেন, এসে আমার মতো খেয়ে যান। তো আপুরা অনেক ভালো ভালো আম্মা খায়।
কি রে রিভিউ দে,
ওয়াল্লাহ মধু মধু ওয়াল্লাহ।
রিভিউ দে।
ভাই আল্লাহ একটা ভিডিও কর, ভিডিও কর।
আলহামদুলিল্লাহ অনেক মজা পিঠাটা, অনেক অনেক সুস্বাদু।
এ এ এ এসে আমার পিঠা রাখ রাখ। আচ্ছা আপু আম্মা খান। আর এখানে প্রচুর পরিমাণে শত শত কিংবা হাজারের কাছাকাছি মানুষ বাংলাদেশি, সব মানুষ বাংলাদেশি। আপনার আশেপাশে অন্য কোথাও কোনো রাষ্ট্রের মানুষ মোটামুটি দেখতে পাবেন না, মনে হয় একজন দুজন আপনি হয়তো বা দেখতে পারবেন। এরকম জেদ্দা, রিয়াদ কিংবা দাম্মামের বিভিন্ন শহর আছে, বিভিন্ন শহরে বিভিন্ন এরকম জায়গা আছে বাংলাদেশে অধ্যুষিত জায়গা কিংবা বাংলাদেশি বাজার এগুলোর বলা হয়। আপনি এগুলোতে আসলে আপনার মনে হবে যে আপনার বাজারেও এত পরিমাণে মানুষ নাই, বাংলাদেশি মানুষ। আসলে এগুলো দেখলেই বোঝা যায় যে বাংলাদেশ থেকে কত পরিমাণে মানুষ সৌদি আরবে ঢুকে গেছে এবং কত কষ্টে আছে কিংবা কেমন আছে। এই জায়গাগুলোতে গেলেই, বাংলাদেশের অধ্যুষিত জায়গাগুলোতে গেলেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশের পরিস্থিতি কেমন। আপনি এখানে দেখেন প্রচুর পরিমাণে বাংলাদেশি, জেদ্দার আর কোথাও এত বেশি পরিমাণে বাংলাদেশে আপনি খুঁজে পাবেন না। এই সবগুলো মানুষ এখানে এবং এইটার নামে হয়ে গেছে প্রায় জেদ্দা আল বাওয়াদি বাংলাদেশি মার্কেট এক নামে মোটামুটি সবাই চিনি, এরকম একটা অবস্থা আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এবং আমরা বন্ধু বান্ধব সবাই বিভিন্ন জায়গাতে কাজ করে থাকি, তো আমরা একটু সময় টময় পাইলে ঘোরাঘুরি করে থাকি। এই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি ইউটিউবের ভিডিওর মাধ্যমে, প্রবাস জীবনের বিভিন্ন ভিডিও বলতে পারেন এগুলা। তো আমার বন্ধু ফারুক থাকে মদিনাতে এবং আমরা সবাই থাকি জেদ্দায়, যদিও জেদ্দা থাকি তাও 50-100 কিলোমিটার দূরে। তো এটা সৌদি আরবে আসলে বেশি কিছু না, তো গাড়িতে আসা যাওয়া করি এবং ভিডিওগুলো করে থাকি, শখের বসে আনন্দ পাই আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর কোথাও ভুল ভ্রান্তি আছে কিনা জানানোর চেষ্টা করবেন। আর যেতে কেউ থাকলে তো অবশ্যই নক দিবেন, আমার ফেসবুক পেজে কিংবা এখানেই আপনি কমেন্ট বক্সে নক দিতে পারেন, আপনার সাথে আমি যোগাযোগ করবো অবশ্যই ইনশাআল্লাহ।